নারায়ণগঞ্জ রূপগঞ্জের গোলাকান্দাইল এলাকার বিসমিল্লাহ আড়তদারদের ওপর চাপ সৃষ্টি, ভয়ভীতি ও জিম্মি করে ২ কোটি টাকা চাঁদা আদায়ের প্রতিবাদে ও প্রদানকৃত টাকা ফেরতের দাবিতে মানববন্ধন বিক্ষোভ করেছে আড়তদার ও ব্যবসায়ীরা। সোমবার উপজেলা কমপ্লেক্স চত্বরে তারা এ মানববন্ধন করে। মানববন্ধন পূর্বক উপজেলা কমপ্লেক্স চত্বরে আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন আড়তের মালিক মজিবুর রহমান। সভায় বক্তব্য রাখেন আড়তের পরিচালক আয়ুব আলী সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, জাপান বাংলা আড়তের নামে ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধভাবে ২ কোটি টাকা চাঁদা আদায় করেছে। জমির মালিক সেলিম প্রধানের কাছ থেকে ১৬ বিঘা জমি ১০ বছরের জন্য ভাড়া নিয়ে মজিবুর রহমান দোকান তৈরি করে ১,৫০,০০০ টাকা করে ব্যবসায়ীদের মধ্যে দোকান বরাদ্দ করেন। পরে তা লাভজনক হওয়ায় চুক্তি ভঙ্গ করে জমির মালিক সেলিম প্রধান নিজেই বিসমিল্লাহ পাইকারি কাঁচা বাজার ও ফলের আড়তটি দখলে নেওয়ার পায়তারা করছে।
একটা জায়গা নেই এক বছরের লেগা, আর একটা নেই 10 বছরের লেগা। এখনো জায়গা থাকাকালীন আমি 1.5 বছর ওখানে ছিলাম না, কিন্তু উনি আমার নামে মামলা করছে। কেন মামলা করলো আমি এটার বিচার চাই। কেন উনি মামলা করলো আর আড়তটা কেন দিল 10 বছর আমাদেরকে লিখে দিয়া, উনি কেন মিথ্যা কথা বললো, এটার বিচার চাই আমি।
হয় সেই সুবাদে উনি আমাদেরকে 5 বছরের জন্য চুক্তিবদ্ধ করে আড়তটাকে আমাদের কাছে ভাড়া দেয় এবং এখানে 3 বছর অতিবাহিত হওয়ার পরে এখানে 20,000 লোকের কর্মসংস্থান এবং এখানে আমরা প্রায় 400 আড়তদার আছি। সকল আড়তদার বিন্দু আমরা 1.5 লক্ষ টাকা করে দিয়ে এখানে বরাদ্দ নেই এবং বরাদ্দ নেওয়ার পরে 3 বছর অতিবাহিত যখন হয়েছে আমরা 1.5 বছর আরও পানা, এই 1.5 বছরের আগেই ডক্টর মুজিবুর রহমানকে উনি বিভিন্ন পায়তারার মাধ্যমে আড়ত থেকে বিতাড়িত করে ওনার অনুপস্থিতির সুযোগ নিয়ে আমাদের সকল আড়তদারকে 5 লক্ষ টাকা করে চাঁদা দাবি করে।